হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি এবং আমার বাড়ির প্রত্যেকে সবাই মোটামুটি খুব ভালো আছে। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর আমার এই চ্যানেলে যারা দেখছো এই ভিডিওটা, তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম থাকলো। আর তোমরা সবাই জানো আমার এই ছোট্ট মেয়েটির বয়স এখন 8 মাস। তো তোমাদের আমার মেয়েকে কেমন লাগে কমেন্ট করে জানিও। তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে আমার কাছে সময়টা মানে ভীষণ একটা গুরুত্বপূর্ণ। মানে মেয়েকে নিয়ে ছোটাছুটি করে কাজ করতে হয়, ওকে তেমন একটা কেউ নেওয়ার থাকে না। তার কারণ ওর দাদা তো এইটে, আমার ছেলের বয়স, ওর দাদা মানে আমার ছেলের বয়স এই ক্লাস 8, তার একটু পড়াশোনা থাকে। আর আমার বরের এখন একটা, আমার বর একটা ব্যবসা করতেছে, তো তোমাদেরকে একদিন বলবো কী ব্যবসা। তো মানে এমন একটা ব্যবসা করে যে হুটহাট করে দেখাতে পারি না কেমন লাগছে সেটা বলতে। তো যাই হোক, একদিন তোমাদেরকে দেখাবো। সেই জন্য তেমন একটা হয়ে ওঠে না মানে ভিডিও করতে। মামামকে নিয়ে ভীষণ একটা অসুবিধার মধ্যে থাকি। সকাল থেকে সেই 4:30 5টার দিক করে উঠে প্রত্যেক দিন একটা ব্যস্ততার মধ্যে দিন যায়। সেই জন্য তো এই ভিডিওগুলো যেদিন আমি করব ভাবি, সেদিন মোটামুটি একটা মানে ওই দুপুর 3টা করে খেতে হয় দুপুরের খাবারটা, এই রকম করে টাইম যায় আমার।
ও নিজের জিনিস নিজেই খুলছে। এই দেখো মামাম, খেতে নেই, ওটা মুখে দিতে নেই মামা।
তো যাই হোক, মামামকে নিয়ে এখন বসছি, তো এই জন্য সবাইকে দেখাতেও পারি না। আর আমার পিছনে ক্যামেরাটা নিয়ে ধরার মতো মানে সেরকম কেউ নেই, নিজেকে একাকে সব করতে হয়। আর একাকে করতে হয় মানে সবাই তো জানো। আর এই দেখো মামাম ও তার নিজের খাবারটা ধরে উল্টে পড়ে যাচ্ছে।
এইটা এইটা
ওকে D3 ওষুধটা খাওয়াচ্ছিলাম, তো মানে খেতে খেতে ওই খাটেই রেখে দিয়েছিলাম, তো সেইটা নিয়ে ও মুখে দিচ্ছিল।
এইটা এইটা তোমার খাবার মামাম, এইটা তোমার খাবার, এই নাও, এই নাও।
তো ওর মানে পেপার টেপারগুলো যা ছিল মুখে দিয়ে দিয়ে নরম করে খেয়ে নিচ্ছিলো, তো মুখ থেকে ফেলে দিয়েছিলাম। আর এখন মামামের একটা মানে ভীষণ একটা ব্যাড অভ্যেস, মানে কী বলবো, এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, যেটা সেটা হচ্ছে যে সবসময় মুখে কোনো না কিছু, কিছু না কিছু দিয়ে থাকবে, এই আর কি। সামনে যাই পাবে মুখে দিয়ে দিবে। আর একটা মানে কী বলবো, যা যদি টিকটিকি পায়খানা থাকে কিংবা অন্য কিছু, সব কিছু কী হয় ও টেনে মুখে পুরে দেয় এইগুলো। মানে ছুটতে ছুটতে ওকে ছেড়ে দিয়ে যে কোথাও একটু বিশ্রামে বসবো, মানে একটু বিশ্রাম নেবো বা ছেড়ে দিয়ে যে একটু সুষ্ঠুভাবে বসবো তা নয়, ওর মুখের দিকে হাতের দিকে সবসময় চেয়ে থাকতে হয়।
এই মুখে দিল।
আর তারপরে কথা হচ্ছে যে এই যে মামামের জন্য একটা চিড়ে অর্ডার করে দিয়েছিলাম, সাদা রঙ, সাদা সাদা, বেশ তোমরা দেখছো তো, একটা ফরচুনের আর একটা কী মনে নেই, তো যাই হোক।
এটাতে ভর করে ভর করে দাঁড়াবে। দেখো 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 দেখো, মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে, দেখো দেখো।
তো এইগুলা মামাম ওই দেখো, তোমাদেরকে বলতে বলতে তোমরা দেখতে পাচ্ছ তো এর কাজটা কি কি করছে সারাক্ষণ, মানে যাই বসতে, যেদিন থেকে বসতে পারছে সেদিন থেকে মোটামুটি যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে।
ছেড়ে দাও, ওটা আর খেতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখো কীরকম করে খেয়ে নিচ্ছে, দেখো খেয়ে নিচ্ছে মোটামুটি।
যা পারবে মুখে দেবে। দেখো আমার স্ট্যান্ডটা ওখানে রেখে দিয়ে আমি হাতে করেছি আমার ফোনটা, আর স্ট্যান্ডটাকে দেখো খেয়ে নিচ্ছে কীরকম করে, মানে এমন চুষবে সে সবগুলোকে চুষে চুষে তার যা কিছু ময়লা থাকবে সমস্ত পেটে পুরে দিবে। তো যাই হোক, এইটা হচ্ছে। আর অ্যাকচুয়ালি কেন এটা Amazon থেকে অর্ডার করেছিলাম, সবসময় মামামকে একই রকম খাবার দিচ্ছি, তাই জন্য ভাবলাম কি একটু মানে ইউটিউবের প্রত্যেকটা ব্লগ ভিডিওতে আমি দেখি যারা মানে ছোটো বাচ্চাদের যা কিছু মানে খাবার দাবার সব কিছুটা, দেখো আমি তো সব তো মানে জানি না, সব তো যে প্রত্যেকের কথা বলবো, প্রত্যেকে তো আর সবটা সব জানে না, সেই জন্য।
হ্যালো হ্যালো, আচ্ছা এই দেখো মামাম এখানে খেলা বলতেছে আমার স্ট্যান্ডটা নিয়ে। আর মামামের জন্য এই যে আমি একটু খাবার রেডি করেছি।
আর আমিও সেই রকম সবার ভিডিওগুলো দেখতে থাকি রাত্রি যখন সময় পাই, শোয়ার সময় প্রত্যেকজনের একটা করে ভিডিও দেখি যে কেমন ওরা কীরকম ট্রিটমেন্ট করছে, বাচ্চাদের কেয়ার করছে, সেই জন্য। আর একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে মামামের খাবার, তার সাথে ওই আলু
মূর্তি তৈরি করে।
কে মামার বাড়ি যাবে?
ভাজাটা। তো আলু ভাজাটা বলতে মামাম কী হয়
তাই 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 ঘোড়াটা বলো
মাটির তৈরি জিনিসপত্র, মাটির জিনিসপত্র, মাটির হাঁড়ি, মাটির
তার যে খাবার সিদ্ধ খাবার সেটা তার পছন্দ না, আমাদের খাবারই খাবে।
মামা বাড়ি
তো
কড়া, মাটির
যায়।
তোমাদেরকে একদিন দেখাবো যে আমাদের খাবার কীরকম তিনটা করে লঙ্কা দিয়ে আলু মাখাই, সেইগুলো দিয়েই খাবে, একদিকে চোখ দিয়ে জল পড়বে, শুষা করবে, খাবে।
খুন্তি, মাটির ঘর, এরকম। মাটির জিনিস চাই সুমো, মনে দেবে?
তো যাই হোক, মামামের বয়স তো অল্প, তবুও ওইটাই খেতে চায়, মানে ঝাল না, ওই রকম ঝালবিহীন সব মানে মানে বেশ টেস্টি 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 খাবার যেন খেতে চায় সে।
ঘরামি কি করে? ঘরামি কি করে? ঘর মনে দেবে? কি হলো তাহলে, পারবেন কেন?
আর এখন আমরা বেরিয়েছি ওর মামা বাড়ি যাবো বলে, মানে আমার বাবার বাড়ি।
মামামকে এই জামাটা পরাবো।
তো
হ্যাঁ, এটা একটু ভিজা ভিজা আছে, সাত সাত করছে।
রোগ টোগ হলে, অসুখ টসুখ হলে, হ্যাঁ, কে সারিয়ে তুলে?
এই না, পরো পরো পরো, আর অস্বস্তি হচ্ছে।
মানে সে উড়ে যাবে, সে বেড়ে তো শান্ত জামা প্যান্ট নাই।
মামাম গাড়ি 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 গাড়ি। ও বাবা,
লাল লাল সুন্দর লাগে।
দাঁড়াও,
হেয়ার ব্যান্ড দেখাই গো, দাও না গো, পরাও না গো, সুন্দর লাগে বেশ।
আছে
তাহলে তো ঠিকই বাজা করে
এই চিরুনিটা যে কোথায় রাখছে?
এর হেয়ার ব্যান্ড তো না পরাই, আর টুকু পরবে সে পরা হয়ে যায় বাবা।
এবার বাপ্পা হয়েছে, বাবা বাবা বাবা।
কে লাগে দে তো টাকা লাগে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ধর
ওয়াও, আমার একটা ফটো তুলে নাও তো।
ফটো তুলে নিবো।
এর প্যান্টটা খুঁজে পাইনি বলে বাধ্য এই জামাটা পরালাম। আর ওটা একটু শুকনো একটু স্যাঁত স্যাঁত করছিল, ভিজে ছিল তাই জন্য। আর মামামকে এই জামাটা খুব ভালো লাগছে, এটা অন্নপ্রাশনে মুখে ভাত অনুষ্ঠানে দিয়েছিল, তবে কে দিয়েছিল মনে নেই, মোটামুটি ভালো লাগছে সেই জন্য। আর আমি তোমাদের সাথে কথা বলছি, আর এই যে আমার মালা দিয়ে এই যে মুখে দিচ্ছে। তো আমরা একদম রেডি হয়ে গেছি, বেরাবো এবার। 2 মিনিট লাগবে থেকে 3 মিনিট।
এই দেখো, এটা হচ্ছে রাত্রিবেলা, এটা আমার বাবার বাড়িতে। তখন অনেকটা সময় আসার পরে অনেক কিছু হয়ে গেছে, যেটা আমার ফোন নিয়ে পালিয়েছিল আমার পুতরা, মানে আমার সে ভাইয়ের ছেলেটা, ওই জন্য তার কাছ থেকে নিতেও পারি না, কারণ এ ভাববে যে আমাকে পিসি বকাবকি করছে, সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি এই কারণে। মানে আসার পরে ও একটু মানে ফোনটা দেখার জন্য ভীষণ অস্থির হয়ে ওঠে। আর মামামকে দেখো ভীষণ মস্তিতে আছে। এটা রাত 8:30টার দিক করে, তো একটা ঝুলনের পাশের বাড়িতে মানে একটু যেতে হবে, তো ঝুলনের নিমন্ত্রণ ছিল সেই জন্য তো ওখানে নিমন্ত্রণ আছে, খেতে যাব। আর মামামকে ভাবছিলাম একটু ঘুম করিয়ে দিয়ে যাব, ঘুম পাড়িয়ে দিয়ে যাব। একটু মাম খাওয়াতে বসছিলাম, শুয়েছিলাম। তো ও দেখো খাওয়া বাদ দিয়ে কেমন দুষ্টামি করতেছে, নিজে মস্তিতে আছে বেশ। ওকে দেখলে কি বুঝতে পারছো তোমরা? আমি ভলিউমটা একটু কমিয়ে দিয়েছি, আর সেই জন্য, নাহলে তোমরা ওর ভলিউমটা দেখ তখন মানে কি বলবো, শুনলে বুঝতে পারতে যে কীরকম চিৎকার করছিল।
যে এগুলো কি করে দেখো, এই যে তাই গো, যেগুলো কি করে দেখো, এই দেখো,
তো যাই হোক, বেশ মস্তিতে আছে সে। পুরো খাওয়া খেতে বসে মানে খাবো বলে শুয়েছিলাম, দিয়ে খাওয়া খাইনি, বেশ কীরকম একটা মজা মজা পাচ্ছে সে এখন।
সে গান শোনাতে ঠাকুর ঠিক মেরে একদিকে চক মক রেখে করে।
এই জন্য ভাবলাম না, ওর মজাটাকে নষ্ট করে লাভ নেই, এখনও ও এরকম করুক, তারপরে ও যখন ঘুম পাবে অটোমেটিক সে ঘুম যখন আসবে সে ঘুমিয়ে পড়বে। সেই জন্য আমি আর অত আমি সেই জন্য বেশি আর করলাম না, এই জন্য ভাবলাম কি।
খায় কি?
আর এটা আমার বাবার মা, ও সামনে বসে আছে, ওর রকম দেখছি যে ও কীরকম খেলা করতিছে।
কারণ কি কাশিয়ার মারবে নাকি? কাশিয়ার মারবে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি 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 দেখি।
দে দে, হাউড়ে ছুটে উঠে উঠে গেছে।
চালা চালা খাইয়া তার যা হিংসা করে কর।
মামাম জামা পরবো তো, চলো খেতে যাবো আমরা, প্রসাদ খেতে যাবো, আসো। এই যে এটা তোমার জামা, পরো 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 পরো।
চালা
হ্যাঁ
আসবি তো,
এটা তোমার জামা, পরো মামাম।
চলা ডাল ভাত প্রসাদ খাইবি চলা।
এই যে দেখো, এই সেই হিরণের নিমন্ত্রণ বাড়ি। তো রাস্তার উপরে দু সাইডে খেতে বসা হবে। তো এটা রাত 9টা থেকে 9:30 এরকম হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটা তা তেমন একটা ভালো আমি এডিট করতে পারি না আমার ভিডিওগুলো। তো যাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটু দেখবে, সাবস্ক্রাইব করবে এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?